সরকারি সহায়তা না পেয়ে চার দশক পর নিজেরাই সংস্কার করলেন বগুড়া জেলার যমুনা নদীর পাশের সোনাতলা বাঁধ। এই সংস্কার নদী ভাঙন থেকে রক্ষার পাশাপাশি পুনরায় তৈরি করেছে স্থানীয় সড়ক যোগাযোগ। এতে করে সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলার প্রায় অর্ধ লক্ষ মানুষের চলাচলের সুবিধা নিশ্চিত হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ বাঁধটি বগুড়া জেলার সোনাতলায় চার দশক আগে বন্যা ও ভাঙ্গনে নিশ্চিহ্ন হয়ে গেলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলার মধ্যে। দপ্তরে দপ্তরে ঘুরে ক্লান্ত এলাকাবাসী এবার নিজস্ব অর্থায়ন আর স্বেচ্ছাশ্রমেই বানিয়ে নিয়েছেন তাদের যোগাযোগের জরুরি বাঁধটি। গত ডিসেম্বরে চাঁদা তোলা শেষে স্বেচ্ছাশ্রমে শুরু হয় এর সংস্কার কাজ। পূর্ব তেকাইনি চুকাইনগর থেকে সুজালের পাড়া গুচ্ছগ্রাম পর্যন্ত চল্লিশ ফুট প্রশস্ত এই বাঁধ দেড় কিলোমিটার।
বিশ পঁচিশ গ্রামের লোক আমরা সহযোগিতা করে এই খালটা উদ্যোগ নিয়ে আমরা কিছু টাকা দিয়ে আমরা ইয়ে করতেছি।
বাঁধটা আমাদের সবাই মিলে বাঁধটা করছে, আমরা নিজের অর্থায়নে করার পর আমাদের একটু সুবিধা ফিরে আসছে।
বাঁধ নির্মাণে এলাকার সব শ্রেণী ও পেশার মানুষ সহযোগিতার হাত বাড়ান। পাঁচশো থেকে এক লাখ টাকা পর্যন্ত চাঁদা দিয়েছেন স্থানীয়রা।
এলাকার সমস্ত ভিক্ষুক থেকে শুরু করে উচ্চ পর্যায়ে যারা আছে সবাই অর্থ দান করেছে এবং এই বাঁধ নির্মাণ।